প্রতি বছরের ন্যায় এবারও তোমাদের জন্য নিয়ে আসলাম কোচবিহার শহরের সেরা দশ পূজা পরিক্রমা। তো চলো শুরু করি। প্রথমেই আমরা শুরু করলাম বিনাপানি ক্লাব দিয়ে। খুব সুন্দর পূজা হয়েছে, তো চলো একবার ভালো করে দেখে নাও।
কি করছেন মোটা?
হাজরাপাড়ায় পূজা মণ্ডপ তৈরির কাজ এখনও অসম্পূর্ণ, তবুও দেখে মনে হচ্ছে খুবই সুন্দর একটি প্যান্ডেল কিন্তু এখানে হতে চলেছে। এখানেও প্যান্ডেল তৈরির কাজ কিন্তু অসম্পূর্ণ, তবে এটাও আশা করি খুবই সুন্দর হবে।
এই রকি ক্লাবের লোকেশান নিয়ে কিন্তু কনফিউশন হতে পারে। এটি হচ্ছে শান্তিনিকেতন যে শপিং মল রয়েছে তার ঠিক উল্টো দিকেই।
কি আছে তোমার হাতে?
এখানে কিন্তু পুরোটাই গাছ দিয়ে ভর্তি একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং একদমই নতুন কনসেপ্ট।
কতগুলো রেখা, পাঁচটা আঙুল, মুঠো হয় হলে একসাথে।
আমার তো খুবই ভালো লাগলো।
আর কি আছে হাতে?
পুরো গাছ বানাইছে।
ফাঁকাই তো, পাঁচটা আঙুল আলাদাই বিভিন্ন অজুহাতে। কি আছে তোমার অজুহাতে? হীনবল মন যে খালি বলে কিছুই নেই আমার হাতে। কি বা এসে যায় তাতে? বাজে কথা। বেশ তো আছে, দিনে ঘুমোই, স্বপ্ন দেখি রাতে। কি স্বপ্ন দেখো রাতে? কি আবার, ছোট বোনদের অত বেশি ভাবতে নেই। বেশি ভাবলে কি ভাবতে? এই রে জানি না তো আসলে ভাবতে। এই রে জানি না তো আসলে ভাবিনি কোনোদিন আমায়ও হবে ভাবতে। পরিবেশ দূষণ ভাবায় না? ভাবায় তো, ছেলের।
শান্তিকুঠির ক্লাবের পূজা অনেক দিন আগেই উদ্বোধন হয়ে গেছে। অনেকটা জায়গা নিয়ে এই মণ্ডপ তৈরি করা হয়েছে এবং পাশে কিন্তু ফাংশান চলছে। সব সময়ের জন্য কিছু না কিছু সেই যে ফাংশনের জন্য যে স্টেজ বানানো হয়েছে সেখানে কিন্তু চলছে আর কি। আর প্যান্ডেলটা টোটালটাই কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে, এরকম দেখতে লাগছে আর কি। আর খুবই সুন্দর হয়েছে। তো এটা একটা নিঃসন্দেহে কোচবিহারের বড় পুজোগুলোর মধ্যে একটা এবং খুবই সুন্দর।